শুভেন্দু গদ্দার, মিঠুন চক্রবর্তী গদ্দার,
আমাদের রাজ্যে বর্তমানে একটি বাংলা শব্দ বিরাটভাবে প্রচলন, সেটি হলো গাদ্দার। গাদ্দার কথাটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় শুভেন্দু অধিকারীকে বলে থাকে। আবার ইদানিং দেখছি আমাদের যিনি আছেন মিঠুন চক্রবর্তী, সেই মিঠুন চক্র চক্রবর্তীকে বলছে বড় গাদ্দার। এছাড়া আর একজন নাকি গাদ্দার আছে, জানি না সে কে। যাই হোক, সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তবে মাননীয় শতরূপ ঘোষ সিপিআইএমের, উনি যেটা বললেন, মানে বলবে, আপনারা অবশ্যই শুনতে পাবেন। তবে আমাদের এখানে একটা প্রশ্ন আছে যে এর আগে কোনো এক ব্যক্তি যিনি এর আগে কংগ্রেসে ছিলেন এবং কোনো একটি সময় বিজেপির মন্ত্রিসভায়ও ছিলেন, তাহলে তিনি কি? এখানেই আমাদের প্রশ্ন। এবার শুনুন শতরূপ ঘোষের বক্তব্য।
শুভেন্দু গদ্দার, মিঠুন চক্রবর্তী গদ্দার, অমুক গদ্দার, তমুক গদ্দার, এরা গদ্দার তো অবশ্যই, কিন্তু বাংলার রাজনীতিতে আপনার থেকে বড় গদ্দার আর কি আছে বলুন তো? যে কংগ্রেস আপনাকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে দেশের মন্ত্রী বানিয়েছিল, সেই কংগ্রেসের এক নম্বর শত্রু বিজেপির সঙ্গে গিয়ে আপনি সরকার করেছিলেন। আপনি মমতা ব্যানার্জি, আপনার থেকে বড় গদ্দার বাংলায় কে আছে?